68 রানে সানরাইজার্স হায়দ্রাবাদ দিল্লি ক্যাপিটালসকে পরাজিত করলো বড় ব্যবধানে। আজকের ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং করেছিল হায়দ্রাবাদের ব্যাটিং, মানে ব্যাটাররা অনবদ্য। 267 রান, 267 রান বোধহয় টার্গেট দিয়েছিল, অবিশ্বাস্য 267, মানে অনবদ্য খেলেছিল, জাস্ট কোনো কথা হবে না। হ্যাঁ, 267 রান টার্গেট দিয়েছিল, 266 রান তুলেছিল 7 উইকেটে হায়দ্রাবাদ। এবং যখন এত বড় ব্যবধান, মানে বড় যখন চেস করতে হয় রান, তখন হয় না। প্রথম দিক দিয়ে চেষ্টা করলেও শেষ দিকে পুরো ওই রান মেনটেন করে খেলা খুবই যায় না। দিল্লির ইনিংসে সেটাই দেখা গেল। 35 বলে বোধহয় 44 রান করেছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ শেষের দিকে প্রচণ্ড ডট বল খেলছিল, ওই জন্যই সমস্যা হয়ে গেছিলো। এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিলো কি মানে পুরো ভিডিও গেম চলছে। 6 ওভারে 125 রান করা মানে বিশাল ব্যাপার, মানে 6 ওভারে 36 বলে 125 রান, অবিশ্বাস্য। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান, আগে 105 রান ছিল কলকাতা নাইট রাইডার্সের। মানে দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম। এইবারের আইপিএলের সব থেকে যদি শক্তিশালী লাইন আপ হয়ে থাকে, ব্যাটিং লাইন আপ, সেটা হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ আজকে দিল্লিকে হারিয়ে তারা কিন্তু 2 নম্বরে চলে গেল পয়েন্টস টেবিলের। 1 নম্বরে রয়েছে রাজস্থান, 2-এ চলে গেল হায়দ্রাবাদ, 10 পয়েন্ট হলো তাদের। কলকাতা 3-এ চলে গেল। কলকাতা আবার কাল জিতবে, কলকাতা আবার আগে চলে যাবে, তার কারণ কলকাতার নেট রান রেট বেশি। কালকে কলকাতার ম্যাচ রয়েছে আরসিবি এবং কলকাতার বিরুদ্ধে, মানে দুইজনের মধ্যে ম্যাচ, ওইখানে হয়তো বড় স্কোরিং ম্যাচ হতে পারে। এবার এত বড় স্কোর হয় নাকি সন্দেহ আছে, তবে হাই স্কোরিং ম্যাচ হবে, তার কারণ কলকাতার পিছে হাই স্কোরিং ম্যাচই হয়। জেক ফ্রেজার ওই একটা প্লেয়ারই ভালো শুরু করেছিল, মানে দারুণ খেলেছিল। 14 বলে 50 রান করেছিল, অনবদ্য ব্যাটিং, দারুণ ব্যাটিং করছিল। পৃথ্বী শাহ পরপর 4টে 4 মারার পর আউট হয়ে গেল, আর ওয়াশিংটন সুন্দরের বলে আউট হয়ে গেল। আর ওয়ার্নারের অফ ফর্ম সব থেকে সমস্যায় পড়েছে দিল্লি। না, দিল্লি অল আউট হয়ে গেছে 199 রানে। এখন ভালোর জন্য ওয়ার্নারকে বসিয়ে দিতে হবে। ওয়ার্নার আর অক্ষর প্যাটেল খেলতে পারছে না, এই দুখানা প্লেয়ারের জন্য খুবই সমস্যা হচ্ছে। আর আমি বুঝতে পারি না ঋষভ পন্থ কেন আগে আসে না। অভিষেক পোড়েল শেষ দিকে ভালো ব্যাটিং করে, অভিষেক পোড়েলকে পরে নামায়, পরে নামায় না আগে নামায়। তাকে তুমি পরে নামাও, যে যেখানে খেলে তাকে তুমি সেখানে খেলাও, তাহলেই তো বেটার, তাহলেই তো ভালো হবে। ওই জন্যই হেরে গেছে দিল্লি ক্যাপিটালস। আর 4 উইকেট নিয়েছে টি নটরাজন, একটা ওভারে 3খানা উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে, অনবদ্য, যা সেরা। আর প্যাট কামিন্স সেইভাবে উইকেট প্রতিটা ম্যাচে না নিতে পারলেও, মানে বড় উইকেট, মানে অনেক বেশি উইকেট টেকিং বোলিং না করতে পারলেও ক্যাপ্টেন্সি ভালো করেছে প্যাট কামিন্স। আর বোলারদের, সে যেহেতু নিজে বোলার, এই জন্য বোলারদের ভালো করতে বাধ্য করেছে। টি নটরাজন খুব ভালো বল করেছে। এই যারা ভালো খেলছে এর মধ্যে থেকে কেউ আইপিএলের বিচারে টি20 ওয়ার্ল্ড কাপে যাবে না, কিন্তু অস্ট্রেলিয়া টিমটা আবার হয়তো শক্তিশালী লাগছে, আবার হয়তো অস্ট্রেলিয়াই কাপ নিয়ে নেবে টি20 ওয়ার্ল্ড কাপ। আমি জানি না কেন বারবার অস্ট্রেলিয়া কাপ জেতে, ভালো খেলে মানছি, কিন্তু একটা টিম বারবার কাপ জিতলে ভালো লাগে না। আর হায়দ্রাবাদ এবার এইখানে ভালো খেলছে তো, কিন্তু প্লে অফের ম্যাচে হয়তো হেরে গেল, ফাইনালে হয়তো উঠতেই পারলো না, হতেই পারে। তার কারণ 2016 সালের টিমটা আমার বেশি ভালো লেগেছিলো, হায়দ্রাবাদের টিমটা, ওইটা মানে আলাদা লেভেলের টিম ছিল। মানে ডেভিড ওয়ার্নার ভালো খেলতো, ফিনিশার ভালো ছিল। আর এইটা বিদেশি প্লেয়ার ব্যাটিং মানে খুব ভালো ব্যাটিং, আবার যে কোনো মুহূর্তে ধস নামতে পারে এই ব্যাটিংয়ে। শুধু হেনরি ক্লাসেন জ্বলে উঠতে পারে যে কোনো মুহূর্তে। Henry Klaasen, Aiden Markram, Travis Head একটু কোয়ালিটি বোলিংয়ের বিরুদ্ধে চলবে না। এবার ওই বিশ্বকাপে খেলে দিয়েছিল, এমনি ভারতের বিরুদ্ধে খেলতে ভালোবাসে ট্র্যাভিস হেড, সেই জন্য খেলে দিয়েছিল, এটাই। না হলে সে খেলতে পারতো নাকি ট্র্যাভিস হেড। আর অভিষেক শর্মা সত্যি খুব ভালো ব্যাট করছে। অনেকে ভাবছে অভিষেক শর্মাকে ওয়ার্ল্ড কাপে নেওয়া উচিত বা নিলে ভালো হতে পারে, আমার মনে হয় তাকে নেওয়া হবে না। হায়দ্রাবাদ টিম 2024 আইপিএলে যেন বোলারদের মানে মান ইজ্জত বলে কিছু রাখবে না, মানে যা পিটাচ্ছে এক এক ওভারে 20 রান করে পিটালো আজকে, মানে অবিশ্বাস্য। মানে 6 ওভারে 125 রান, পাওয়ার প্লেতে হাইয়েস্ট স্কোর। আগে হাইয়েস্ট স্কোর ছিল 105 রান, কলকাতা নাইট রাইডার্স করেছিল 2017 সালে আরসিবির বিপক্ষে। মানে কি আর বলবো, বোলারদের মান সম্মান নষ্ট করে দিয়েছে এই এত ব্যাটিং উইকেট করে, আর তারপর এরকম ব্যাটিং করে তিনবার 250+ স্কোর করা কিন্তু অতটা সহজ না। আইপিএলের ইতিহাসে একমাত্র দল হিসেবে হায়দ্রাবাদ এই রেকর্ডটা করেছে, 250+ রান করেছে তিনবার, মানে অবিশ্বাস্য, সেরা রেকর্ড, সেরা। আমি তো ভেবেছিলাম 300 না করে দেয়, হাইস্ট তার 300 করে দিতে পারতো যদি হেনরি ক্লাসেন, মার্করাম ওরা থাকতো। ওদের তো আউট করে দিয়েছিল কুলদীপ। কুলদীপই দেখলাম একা চেষ্টা করেছিল ভালো বোলিং করার। হায়দ্রাবাদ প্রথমে ব্যাট করে 266 রান তোলে 7 উইকেটে 20 ওভারে। দেখে মনে হচ্ছিল ভিডিও গেম হয় না, বলে বলে 4-6, প্রতি বলে 4 নাইলে 6, প্রতি বলে 4 নাইলে 6 পাওয়ার প্লেতে, মানে অবিশ্বাস্য ব্যাটিং। ডেভিড ওয়ার্নার তো নেই, মানে ডেভিড ওয়ার্নার দিল্লি টিমে, মানে হেড ট্র্যাভিস হেড 32 বলে 89, 11টা 4, 6টা 6, 278 স্ট্রাইক রেটে ব্যাটিং ট্র্যাভিস হেড, অনবদ্য, সেরা সেরা ব্যাটিং। কুলদীপ যাদবের বলে আউট হয়েছে, 100 করতে পারেনি কিন্তু ভালো খেলেছে। অভিষেক শর্মা 12 বলে 46 রান, 2টো 4, 6টা 6, 383 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। কুলদীপ আউট করেছে। অনেকে বলবে যে অভিষেক শর্মাকে নেওয়া উচিত সামনে টি-20 বিশ্বকাপে, মানে এরকমভাবে আনক্যাপ প্লেয়ারদের নেওয়া কি ঠিক? হুট করে বিশ্বকাপের মধ্যে যে অনেক দিন ধরে ম্যাচ খেলেছে, ওই আইপিএলের ভিত্তিতে না নেওয়াই ভালো। অনেকগুলো ম্যাচ খেলেছে, অভিজ্ঞতা রয়েছে, তাদেরই নেওয়া উচিত। ওই ফর্মে থাকা প্লেয়ার হুট করে সুযোগ দিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু খারাপ ডিসিশান। এবার সেটা বোলার দিতে পারে, বোলার সেটা হতে পারে ভালো, কিন্তু ব্যাটসম্যান হয় না। কেন ব্যাটসম্যান যেখানে ভালো ভালো ব্যাটসম্যান ভারতের রয়েছে, সেখানে বোলার যেখানে নেই, বোলার নতুন কেউ ভালো করতে মায়াঙ্ক যাদবকে নিলে যদি পুরো সিজনে খেলতে পারতো তাহলে কোনো ব্যাপারই ছিল না, মায়াঙ্ক যাদবকে নেওয়া যেতে পারতো। কিন্তু আমি মনে করি ব্যাটসম্যান নেওয়ার প্রয়োজন নেই। আর অভিষেক যেখানে গিল আর যশস্বীর মতো ওপেনার রয়েছে, তারপর আবার শোনা যাচ্ছে বিরাট কোহলি আর রোহিত শর্মা নাকি ওপেন করবে। এই বিশ্বকাপের বিষয় একদম ভিডিও শেষে বলবো।
আর অ্যাডিন মার্করাম 3 বলে 1 রান, কুলদীপ যাদব আউট করেছে। কুলদীপ যাদব মার খেলেও আজকে 4 উইকেট নিয়েছে। হেনরি আর একটা উইকেট নিয়ে নিলে ফিফার নিতে পারতো। হেনরি ক্লাসেন 8 বলে 15 রান, দুটো ছক্কা মেরে অক্সার প্যাটেলের বলে বোল্ড হয়েছে। অক্সারই দেখলাম মার কম গিয়েছে, দারুণ বোলিং করেছে অক্সার প্যাটেল, অসাধারণ বোলিং। আর নীতিশ কুমার রেড্ডি 27 বলে 37 রান, দুটো 4 দুটো 6, কুলদীপ যাদব আউট করেছে। 137 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে নীতিশ রেড্ডি। আর শাহবাজ আহমেদ 29 বলে 59 রান, দুটো 4 5টা 6, 203 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, অপ্রতিরোধ্য ব্যাটিং। আব্দুল সামাদ 8 বলে 13 রান, একটা 4 একটা 6, মুকেশ কুমার আউট করেছে। প্যাট কামিন্স 1 বলে 1 রান, মুকেশ কুমার আর স্টাবস রান আউট করেছে। ওয়াশিংটন সুন্দর 0 বলে 0, এক্সট্রা রান দিয়েছে 5 রান এক্সট্রা। খালিল আহমেদ 3 ওভারে 51 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর লালিত যাদব 2 ওভারে 41 রান দিয়ে কোনো উইকেট পায়নি। অ্যান্ডি নকিয়া 3 ওভারে 31 রান দিয়ে কোনো উইকেট পায়নি। কুলদীপ 4 ওভারে 55 রান দিয়েছে, 4 উইকেট নিয়েছে। 4 উইকেট নিয়েছে, মার একটু বেশি খেয়ে গেছে, কি আর করবে, 1 ওভারে 27 রান খেয়েছে, ওখানেই তো মানে মানে প্রথম ওভারটাই প্রচণ্ড মার খেয়ে গেছে। মুকেশ কুমার 4 ওভারে 57 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। অক্সার 4 ওভারে মাত্র 29 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, অনবদ্য অনবদ্য, যা সেরা। আর অভিষেক শর্মা যখন আউট হয় 131 রানে 1 উইকেট হায়দ্রাবাদের 6.2 ওভারে। তারপর অ্যাডিন মার্করাম 133 রানে 2 উইকেট 6.6 ওভারে। তারপর ট্র্যাভিস হেড 154 রান 3 উইকেটে 8.6 ওভারে। হেনরি ক্লাসেন 154 রান 4 উইকেট 9.1 ওভারে। আর নীতিশ রেড্ডি 221 রান 5 উইকেটে 16.6 ওভারে। আর আব্দুল সামাদ আউট হয়ে যায় 250 রানে 6 উইকেট 19.1 ওভারে। আর প্যাট কামিন্স আউট হয় 256 রানে। প্যাট কামিন্স খেলতে পারে না। প্যাট কামিন্স ওই যখন কলকাতায় ছিল তখনই ভালো ব্যাটিং করতে পারতো, আব্দুল সামাদও ব্যাটিং করতে পারেনি। 125 রানের রেকর্ড কিন্তু কালকেও ভেঙে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স, তার কারণ আরসিবির বিরুদ্ধে খেলা রয়েছে। আরসিবির বোলাররা কীরকম বল করেছে সেটা আমরা সকলেই জানি রেকর্ডটা করা খুবই কঠিন, তা বলা কি যায় কালকে হয়তো রেকর্ডটা ভেঙে দিল আবার কলকাতা নাইট রাইডার্স, আবার নাও ভাঙতে পারে, চান্স কম, আবার চান্স রয়েছেও। 1 থেকে 6 ওভারে 125 রান তোলে। ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা 38 বলে 131 রানের পার্টনারশিপ করে। আমি ভিডিও গেমে খেলেছিলাম বোধহয় 20 বলে, 20 না সরি 22 বলে 100 করেছিলাম ওয়ান ডে ক্রিকেটে, মানে সেঞ্চুরি করেছিলাম খুব মানে ভিডিও গেমে, ঠিক সেরম মনে হচ্ছিলো। ব্যাটে প্রতিটা বলে 4 আর 6, প্রতিটা বলে মানে অবিশ্বাস্য ব্যাটিং। সানরাইজার্স হায়দ্রাবাদ ভালো ব্যাটিং করছেই, মানে কাপ নিয়ে নেবে এমন কিন্তু না, এমন কিন্তু না যে কাপ নিয়ে নেবে, তবে কাপ নিতে পারে, চ্যাম্পিয়ন হতে পারে, টিম ভালো খেলছে, স্লো উইকেটে সেখানে আবার ভালো খেলতে পারবে না। ওদের বিদেশি প্লেয়াররা ভালো রয়েছে তো, মানে হেনরিক ক্লাসেন, অ্যাডিন ম্যাকরাম সব মারকুটে। আর ট্র্যাভিস হেড আর অ্যাডিন ম্যাকরাম 4 ওভারে 4 বলে 2 রানের পার্টনারশিপ করেছে। ট্র্যাভিস হেড আর হেনরিক ক্লাসেন 12 রানে 21 রানের পার্টনারশিপ করেছে নীতিশ রেড্ডি। আর হেনরিক ক্লাসেন 1 বলে 0 রানের পার্টনারশিপ। তারপর শেষে পার্টনারশিপ হয়েছিল নীতিশ রেড্ডি আর শাহবাজ আহমেদ 47 বলে 67। আব্দুল সামাদ আর শাহবাজ আহমেদের মধ্যে হয়েছিল 13 বলে 29 রানের পার্টনারশিপ। প্যাট কামিন্স আর শাহবাজ আহমেদের মধ্যে হয়েছিল 3 বলে 5 রানের পার্টনারশিপ। আর ওয়াশিংটন সুন্দর 2 বলে 10 রানের পার্টনারশিপ শাহবাজ আহমেদ আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে। এ হলো বিষয়। আর আইপিএলের ইতিহাসে পাওয়ার প্লেতে এখনও সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর করেছে সুরেশ রায়না, 25 বলে 87 রান 2014 সালের আইপিএলে করেছিল। আইপিএলের ইতিহাসে প্রথম দল হিসেবে সানরাইজার্স হায়দ্রাবাদ তিনবার 250 প্লাস স্কোর করে রেকর্ড করেছে। সানরাইজার্স হায়দ্রাবাদ 10 ওভার পরে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ স্কোর করেছে 158 রান 4 উইকেট, মানে অবিশ্বাস্য। প্রথম থেকে 20 রান করে আসছিল, প্রথম 4 ওভারে 20 রান এসছে, প্রথম 6 ওভারে 20 রান এসছে, সেখানে তো এমনিতেই ম্যাচ জিতে যাবে বা ভালো খেলবে। সে মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। সবাই ভেবেছিল রানটা অনেকটা বেশি হবে, কিন্তু হয়নি। যাক, আর কি আর করা যাবে। আজকের ম্যাচে কিছু রেকর্ড হয়েছে, সেটা হলো মোস্ট বোলার্স 50+ রান দিয়েছে এক ইনিংসে, চারবার দিয়েছে আরসিবি বনাম হায়দ্রাবাদের মধ্যে ম্যাচে চারটে বোলার 2024 সালেই। 2024 আইপিএলে তিনবার দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে আজকে তিনজনে 50+ রান দিয়েছে। আর মোস্ট সিক্স হয়েছে আইপিএল ইনিংসে সানরাইজার্স হায়দ্রাবাদ আর আরসিবির মধ্যে বেঙ্গালুরুতে 2024 সালে। হায়দ্রাবাদ দিল্লিতে সব থেকে বেশি, হায়দ্রাবাদ আর দিল্লির মধ্যে সর্বোচ্চ, মানে অবিশ্বাস্য। আর হাইয়েস্ট টোটাল 287 হায়দ্রাবাদ, 277 হায়দ্রাবাদ মুম্বাইয়ের বিপক্ষে, একবার আরসিবির বিপক্ষে। তারপর কেকেআর 272, 266 হায়দ্রাবাদ, 263 আরসিবি। মানে আরসিবি ফার্স্ট ছিল, এইবার চারবার, এক, দুই, তিন, চার, চারবার হয়েছে হাইয়েস্ট স্কোর। অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য সেরা। আর 250+ স্কোর করেছে ফ্রাঞ্চাইজি টি-20 ক্রিকেটে অন্যান্য লিগ হয়, সেখানে তিনবার সুরি করেছিল তিনবার হায়দ্রাবাদের মতো, সামারসেট দুবার, ইয়র্কশায়ার দুবার আর আরসিবি দুবার। চেন্নাই পর্যন্ত করতে পারেনি, কলকাতা পর্যন্ত করতে পারেনি, কলকাতা একবার ছিল, একবার। তো এত মানে এবার এত ব্যাটিং ভালো হায়দ্রাবাদের, এর জন্য এরকম মানে মারকুটে ব্যাটাররা রয়েছে, ভালো যে ব্যাটার না, মারকুটে বিদেশি ব্যাটাররা রয়েছে। ট্র্যাভিস হেড মারকুটে, অভিষেক শর্মা মারকুটে ব্যাটিং করছে, তারপর অ্যাডিন মার্করাম মারকুটে, হেনরিক ক্লাসেন মারকুটে, প্রত্যেকে, এমনকি শেষে নীতিশ কুমার রেড্ডি মারকুটে, প্রত্যেকে মারকুটে প্লেয়ার।
আসন্ন জুন মাস থেকে শুরু হতে চলেছে কিন্তু টি-20 বিশ্বকাপ। সেই টি-20 বিশ্বকাপে মানে ভারতের দল কবে ঘোষণা করা হতে পারে সেটা বলবো। 26-27 তারিখের মধ্যে ভারতের দল ঘোষণা করা হতে পারে। আর বাংলাদেশের দল ঘোষণা কবে করা হবে সেটা জানা যায়নি টি-20 ওয়ার্ল্ড কাপের, তবে 1 মের আগেই কিন্তু ঘোষণা করতে হবে সব দলকেই। আর 10 জনের একটা স্কোয়াড বলবো যে 10 জন থাকবে নিশ্চিত, 10 জন যে খেলোয়াড় 2024 টি-20 বিশ্বকাপে। রোহিত শর্মা অধিনায়ক, কোহলি, সূর্যকুমার যাদব, জসপ্রীত বুমরা, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, কুনাল না কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, রবীন্দ্র জাদেজা। আর 5 জন প্লেয়ার কে করবে সেটা দেখতে হবে কে কে থাকবে। রিঙ্কু সিংকে রাখা হয় নাকি ঠিক নেই, মানে শোনা যাচ্ছে নাকি রিঙ্কু সিং আর রিয়ান পরাগের মধ্যে একজনকে রাখা হবে, তবে রিঙ্কু সিংকে রাখার সম্ভাবনাটা বেশি। আর দীনেশ কার্তিককে নাকি টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হবে, তার কারণ দীনেশ কার্তিক কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে। ঋষভ পন্থ হবে first choice wicket keeper, second choice wicket keeper হয়তো দীনেশ কার্তিক হতে পারে, তার কারণ তবে দীনেশ কার্তিক আইপিএলে অনবদ্য পারফরমেন্স করেছে। 2022 সালেও কিন্তু আইপিএলে ভালো করেছিল, তারপর কিন্তু তাকে টি-20 ওয়ার্ল্ড কাপে সুযোগ দেওয়া হয়েছিল, টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু সে খেলতে পারেনি। 2019 সালের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তাকে সুযোগ দেওয়া হয়েছিল, দীনেশ কার্তিক খেলতে পারেনি। মানে দীনেশ কার্তিক এমন একটা প্লেয়ার আইপিএলে ভালো পারফরমেন্স করে, যে ভারতীয় সময় সুযোগ পায়, ভারতীয় টিমে সুযোগ পায়, খেলতে পারে না। সেটা যদি ওয়ার্ল্ড কাপ হয় খেলতে পারে না। নিদাহাস ট্রফির ফাইনালে ভালো খেলেছিল, কিন্তু সেইভাবে ফাইনাল ম্যাচ বা টি-20 ওয়ার্ল্ড কাপ, আইসিসি টুর্নামেন্টে কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। সেক্ষেত্রে দীনেশ কার্তিক সুযোগ নাও পেতে পারে। কেএল রাহুলেরও চান্স পাওয়ার কথা, তার কারণ কেএল রাহুল কিন্তু খুব ভালো খেলেছে। আর টি-20 বিশ্বকাপের দল 27 বা 8ই এপ্রিল ঘোষণা করা হতে পারে, সিলেক্ট করা হতে পারে। আর স্লো ওভার রেটের জন্য কেএল রাহুল এবং ঋতুরাজকে 12 লাখ টাকা জরিমানা করা হয়েছে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার টিম ডেভিড এবং batting coach Kieron Pollard dug out থেকে ডিআরএস নেওয়ার ইঙ্গিত দেওয়ার জন্য তাদের ম্যাচ ফির 20% জরিমানা করা হয়েছে। আর বোলার নিয়ে সমস্যা, সিরাজ এত খারাপ বোলিং করার পরও সিরাজকে তা কী করে নেবে জানি না। এখানে আবেশ খানকে নিলে তাও নয় মানা যেত, আবেশ খান কিন্তু খারাপ বল করেনি এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে। কারণ কিছু করারও নেই, আমার শামি থাকলে তো শামি খেলতোই, বুমরা খেলবে, আর্শদীপ সিং খেলবে, আর ওই সিরাজই হবে হয়তো। তিনজন পেসারকেই হয়তো খেলানো হতে পারে, হয়তো হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই। আর আইপিএলের ইতিহাসে MS Dhoni একমাত্র খেলোয়াড় হিসেবে 19 এবং 20তম ওভারে 100টি ছক্কা কিয়ে রেকর্ড করেছে। আর গৌতম গম্ভীর বলেছে, আমার মনে আছে 2011 সালে সৌরভ গাঙ্গুলি বাদ দিয়ে আমাকে অধিনায়ক করা হয়েছিল। অনেক লোক বলেছিল যে আমি সম্বর্ধনা পাবো না, কলকাতার লোকেরা আমাকে গ্রহণ করবে না। মূল কথা কাপ জিতেছে, ওই জন্য আর ট্রল হয়নি, ওই জন্য আর তাকে সবাই মেনে নিয়েছে। মানে কাপ জেতাটাই গুরুত্বপূর্ণ, মানে কাপ তার ভাগ্যটা খুবই ভালো আর কি, এর জন্যই। নাহলে মানবেন্দ্র বিসলান, মানিশ পান্ডে কি খেলে দেয় ফাইনাল ম্যাচে? আর দীনেশ কার্তিক নিজেও বলেছে, আমার জীবনের এই পর্যায়ে ভারতের প্রতিনিধিত্ব করা সব থেকে বড় অনুভূতি হবে, আমি এর জন্য 100% প্রস্তুত আছি। টি-20 বিশ্বকাপে এটি ফ্লাইটে যাওয়ার জন্য আমার যা করার আমি তাই করব। এখন অনেকগুলো ম্যাচ রয়েছে, দেখা যাক বাকি ম্যাচগুলো কেমন খেলে দীনেশ কার্তিক। দীনেশ কার্তিককে নিলে আমারও মনে হয় ভালো হবে, দীনেশ কার্তিককে নিলে সেকেন্ড উইকেট কিপার হিসেবে। তবে দেখা যাক, আবার KL রাহুলকেও নিতে পারে, ঠিক নেই, মানে কাকে ছেড়ে কাকে নেয়। এখন অনেকে অপশানে রয়েছে, অপশান থেকে বেছে নিতে হবে। আবার সঞ্জু স্যামসন এইবারের আইপিএলে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, খারাপ যে খেলেছে তা না, সঞ্জু স্যামসনও কিন্তু ভালো খেলেছে, এর জন্য নিলে কিন্তু সঞ্জু স্যামসনকেও নিতে হয়। কিন্তু সঞ্জু স্যামসনকে আদৌ নেবে নাকি কোনো ঠিক নেই, সেজন্য কাকে নেয় সেটা দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এর আগে তো আলোচনা করলাম দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ নিয়ে, এটা শেষে জানিয়ে দিলাম আর কি, এই ভিডিওতে একদম শেষে জানিয়ে দিলাম, আলাদা আলাদা করে ভিডিও তো দেওয়া সম্ভব না, এই জন্য ওই ভিডিওর সাথে একেবারে কিন্তু জানিয়ে দিলাম যে দল কেমন হতে পারে ভারতের।